কুরবানির প্রথম মাংস রান্নাটার কিন্তু স্বাদই আলাদা। এর এটা বারবার জাল করতে করতে যখন ঝুরা ঝুরা হয়ে যায় সেটা যে কি মজা লাগে খেতে। এই জন্য প্রথম দিন আমি একটু বেশি করে মাংস রান্না করছি। পাঁচ কেজির মতো মাংস কেটে ধুয়ে নিলাম আর মশলাটাও সাথে সাথে বানিয়ে নিচ্ছি। তিনশো গ্রামের মতো আদা রসুন পেস্ট করে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ দিলাম চার পাঁচটার মতো। পেঁয়াজ খুবই কম দিই কারণ কোরবানির গোস্ত এমনিতেই অনেক ঘন হয়ে যায়। আড়াই টেবিল চামচের মতো দিলাম হলুদের গুঁড়া, তিন টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, দুই টেবিল চামচের মতো জিরার গুঁড়া আর দেড় টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিলাম। আধা টেবিল চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি মাংসটা চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি কারণ মাংস নিয়ে আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল। আমি তাড়াহুড়ার জন্য মাংসটা মশলা মেখে আর ম্যারিনেট করতে পারি নাই। চুলায় বসিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। হাঁড়িতে জায়গা হচ্ছিল না, তাই হাত দিয়ে নেড়ে একটু জায়গা করে নিলাম। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, দুইটা বড় এলাচও দিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, সরিষার তেল দিচ্ছি এক কাপের মতো। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে তারপর নেড়ে চেড়ে মাংসের সাথে সব মশলা মাখিয়ে নিচ্ছি। এক কেজি মাংস রান্নাতে যেরকম মশলা লাগে সেই অনুপাতে কিন্তু বেশি মাংস রান্না করার সময় মশলা দেওয়া যাবে না, তাহলে মশলার পরিমাপ অনেক বেশি হয়ে যাবে। বেশি মাংস একসাথে রান্না করলে তখন মশলাটা অনেক কম লাগে। আর কুরবানি মাংস তো এমনিই মজা, আর মশলা লাগে না। তো জাল বাড়িয়ে রেখে বলক তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে ঢেকে রান্না করেছি মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন মাংস সেদ্ধ হয়ে একদম তেল ভেসে এসেছে। এর ফাঁকে ফাঁকে ঢাকনা খুলে বেশ কয়েকবার একটু নেড়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ কুরবানির প্রথম মাংস রান্না আমার খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন তেমনি খেতেও ভালো হয়েছে। যতই মজাদার রান্না হোক না কেন আমার মনে হয় প্রত্যেকটা মানুষই ঈদের এই মাংসটা মায়ের হাতের রান্না খুব মিস করেন, তাই না? যারা আজকে মায়ের হাতের রান্না খেতে পেরেছেন তারা সবাই আলহামদুলিল্লাহ বলেন। এই মাংসটা বারবার জাল করবো আর আস্তে আস্তে ঝুরা ঝুরা হয়ে যাবে। সেই মাংসটা মুড়ি দিয়ে খেতে আমার এত পছন্দ, সাদা ভাত দিয়েও খেতে অনেক ভালো লাগে। এখন অনেকগুলো মাংস তুলে নিয়ে ইচ্ছা মতো খাবো। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজাদার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।